একে তো ফেব্রুয়ারি মাস, তার উপরে চলছে ভালোবাসার মরশুম। বর্তমান জেনারেশনের কাছে এই সময়টাই ভালোবাসা প্রকাশের শ্রেষ্ঠ সময়। সঙ্গীকে প্রেম নিবেদনের জন্য গোলাপ, টেডি বিয়ার, চকলেট কত কিছুই না দিতে হয়। অনেকের কাছে ভালোবাসা থাকলে রোজই প্রেম উদযাপন করা যায়, কিন্তু এই বিষয়ে কি বক্তব্য টলিউডের? বর্তমান প্রজন্মের হার্টথ্রব সৌমিতৃষা কুণ্ডু বলেন, জীবনে এখনও প্রেম করার সুযোগ হয়নি, তবে টেডি বিয়ার নয়, প্রেম করলে সঙ্গীর সঙ্গে আইফেলের নিচে হট চকলেট খাবেন। মনের মানুষ টেডি বিয়ার না দিলেও মিঠাই চলাকালীন তার অনেক ফ্যানই তাকে টেডি উপহার দিয়েছেন। ভালোবাসলে গোলাপ, টেডি, চকলেট এগুলো কি মাস্ট? জি বাংলার Neem Phooler Madhu ধারাবাহিকের বাবুর মা অর্থাৎ Arijita Mukhopadhyay সিরিয়ালে রোম্যান্টিক না হলেও বাস্তব জীবনে বহুবার প্রেম এসেছিল তার কাছে। শান্তিনিকেতনে পড়াশুনো, সেখানে বর্ষামঙ্গল দিনটা খুবই স্পেশাল ছিল। ভালোবাসা জানানোর ওটাই ছিল বিশেষ দিন। তবে কেউই টেডি দিয়ে প্রেম নিবেদন করেনি। সেই সময় ক্যাসেট দেওয়ার চল ছিল। টেডি দেওয়া তার কাছে আদিক্ষেতা, হয়তো তার প্রতিক্রিয়ার ভয়েই কেউ টেডি দেওয়ার সাহস করেনি। তবে এখনকার দিনে ছেলে মেয়েদের প্রেম নিবেদন করার স্টাইলটা দেখতে তার ভালোই লাগে। সদ্য বিয়ে করেছেন Sweta Bhattacharya. আগের বছর টেডি হাতে ছবি পোস্ট করেছিলেন। এই বিষয়ে কোনো পরিকল্পনা নেই, দুজনেই ব্যস্ত কাজে। তবে শ্বেতার মন পছন্দ উপহার টেডি নয়, রুবেল তাকে তিন চারটে টেডি দিয়েছে। ভালোবাসার মানুষের কাছে যে কোনো উপহার পেতে তার ভালোই লাগে। স্টার জলসার কথা সিরিয়ালে কথা এবং এভির প্রেম জমজমাট। ভালোবাসার সপ্তাহে কি উপহার দিল সাহেব সুস্মিতাকে? সুস্মিতা বলেন, সাহেব আমাকে উপহার দেবে কেন, তবে তার প্রাক্তন প্রেমিক তাকে উপহার দিতেন। টেডি তার পছন্দের। প্রেম নিবেদনের জন্য ফুলের চেয়ে শ্রেষ্ঠ উপহার আর কিছুই হতে পারে না। শোভন গাঙ্গুলি অবশ্য গোলাপের ভক্ত নয়। সোহিনীর সঙ্গে এ বিষয়ে তার মিলও আছে। বেল, জুঁই, লিলি তাদের পছন্দের। এগুলো দিয়েই ঘর সাজান। গায়ক কোনোদিনই কাউকে গোলাপ দেননি। অভিনেত্রী Darshana Banik এখন সৌরভ ঘরণী। কলেজে পড়াকালীন ভরা গোলাপ দিয়ে প্রেমপত্র পেয়েছিলেন। প্রাক্তনের কাছ থেকেও গোলাপ পেয়েছিলেন, সেই গোলাপ এখনও রেখে দিয়েছেন। সৌরভকেও গোলাপ দিয়ে প্রপোজ করেছিলেন। অভিনেতা এখন অন্য রাজ্যে, বাড়ি ফিরলে গোলাপ দিয়েই স্বাগত জানাবেন। রণজয় বিষ্ণুর মতে গোলাপ এবং রজনীগন্ধা দুটোই তার পছন্দের। ভালোবাসার মানুষ গোলাপ পছন্দ করলে তাই দেবেন। তবে নিজের ভাইকেও গোলাপ দেওয়া যায়। গোলাপ যে শুধু ভালোবাসার বহিঃপ্রকাশ, শুধুমাত্র ভালোবাসার মানুষকেই দিতে হবে তা তিনি মনে করেন না। Shaheb Bhattacharjee কলেজ জীবনে অনেকবার গোলাপ পেয়েছেন। বর্তমানে গোলাপ বা কাঁটা দেওয়ারও কেউ নেই। গোলাপ ছাড়াও লিলি ফুল তার খুব পছন্দের। তার কথায় গোলাপ দিলেই যে মন দিতে হবে তা নয়।